আগস্ট মাসের প্রথম সপ্তাহেই জাতীয় নির্বাচনের সময়সূচি ঘোষণা আসতে পারে বলে জানিয়েছে সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র। বর্ষপূর্তি উপলক্ষে প্রধান উপদেষ্টার ভাষণের মধ্য দিয়েই এই সময়সীমা ঘোষণার সম্ভাবনা রয়েছে। সূত্রগুলো জানিয়েছে, নির্বাচন কমিশনকে প্রস্তুতির জন্য আগাম নির্দেশনা পাঠানো হবে, যাতে তারা ফেব্রুয়ারি মাসে ভোটগ্রহণ কার্যক্রম শুরু করতে পারে। এ ঘোষণাকে ঘিরে ইতোমধ্যে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। নির্বাচন ঠিক কবে অনুষ্ঠিত হবে, এটি ফেব্রুয়ারি না এপ্রিল, তা নিয়ে আলোচনা তুঙ্গে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের সময়সূচি ঘোষণার পর রাজনৈতিক দলগুলোর অবস্থান ও কৌশলে বড় ধরনের পরিবর্তন আসতে পারে। এদিকে পাঁচ আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা হতে পারে বলেও জানা গেছে। জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে এই সনদের একটি খসড়া তৈরি করা হয়েছে এবং ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফার আলোচনা প্রক্রিয়া চলমান রয়েছে। এই আলোচনা একত্রিশ জুলাইয়ের মধ্যে শেষ করার লক্ষ্যে কাজ করছে কমিশন। কমিশনের সহসভাপতি জানিয়েছেন, আটাশ জুলাইয়ের মধ্যে সনদের খসড়া দলগুলোর কাছে পাঠানো হবে এবং আলোচনা শেষে একটি নির্দিষ্ট দিনে সকল পক্ষকে নিয়ে স্বাক্ষরের মাধ্যমে সনদ চূড়ান্ত করা হবে। দলগুলোর সম্মতির ভিত্তিতে পাঁচ আগস্টের মধ্যেই এই ঐতিহাসিক ঘোষণা দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে মন্তব্য করেছেন বিভিন্ন রাজনৈতিক নেতারাও। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা যদি আগামী দুই চার দিনের মধ্যেই নির্বাচনের সময়সীমা ঘোষণা করেন, তবে আমরা তা ইতিবাচকভাবেই নেব, কারণ এটি ছিল আমাদের দীর্ঘদিনের দাবি। তবে কিছু রাজনৈতিক দল এখনও নির্বাচনকে ঘিরে তাদের শর্তগুলো মেনে চলার দাবি জানিয়েছে। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহিরি বলেন, নির্বাচনের তারিখ ঘোষণার আগে সংস্কার ও পূর্বের গণহত্যার বিচার নিশ্চিত হওয়া জরুরি। তা না হলে এ ঘোষণাকে জুলাই চেতনার প্রতি অবজ্ঞা এবং অপরিপক্ক পদক্ষেপ হিসেবে দেখা হবে। অন্যদিকে জাতীয় সংলাপ ও সমঝোতার জন্য কাজ করা রাজনৈতিক প্ল্যাটফর্ম এনসিপি এর জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক বলেন, আগামী চার পাঁচ দিনের মধ্যে যদি জুলাই সনদ চূড়ান্ত হয়, তাহলে নির্বাচনের সময়সূচি ঘোষণা নিয়ে আমাদের কোনো আপত্তি থাকবে না। সার্বিকভাবে বলা যায়, জাতীয় নির্বাচনকে ঘিরে দেশে এক ধরনের রাজনৈতিক উত্তাপ তৈরি হয়েছে। জনগণও অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী দিনের নেতৃত্ব ঠিক করতে ভোটাধিকার প্রয়োগের জন্য। এখন দেখার বিষয়, আগস্টের শুরুতেই কি জাতি পাবে একটি নির্দিষ্ট নির্বাচনী সময়সীমা এবং একটি সর্বজনগ্রাহ্য জুলাই সনদ।